رَبَّنَا ظَلَمْنَا أَنفُسَنَا وَإِن لَّمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ رَبَّنَا لَا تُزِغْ قُلُوبَنَا بَعْدَ إِذْ هَدَيْتَنَا وَهَبْ لَنَا مِن لَّدُنكَ رَحْمَةً إِنَّكَ أَنتَ الْوَهَّابُ গভীর রাত পর্যন্ত তোমার অসংখ্য কোরআন পাগল বন্দা মন্দিরা নীরবে বসে বসে আলোচনা শুনেছেন ও মালী এই গভীর রজনীতে আমরা যারা হাত তুলেছি আমরা সবাই জীবনে কম বেশি গোনা করে ফেলেছি এত বেশি করেছি করতে করতে সাগরে আমরা খাচ্ছি গুনাঘের দরিয়া দরিয়ার অত দেশে আমরা অবগাহন করেছি অগো মালিক যতই আমরা গুনা করি না কেন তুমি তো বলে লা তখন এত রহমাতিল্লা তুমি তো বলেছ মানদারে যতই গুনাহ করিস না কেন আমার রহমত থেকে তুরা নিরাশ হয়ে যাইস না অগো মালিক সেজন্যে তোমার রহমতের আশা করে জীবনের সমস্ত গুনাহগুলোকে সামনে নিয়ে গুণাগেরই জন্য লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ভিক্ষারির মতো দোকানা হাত পেঁতেছি মালিক আমাদের ভিক্ষার হাত তুমি ফিরায়া দিও না তুমি যদি আমাদেরকে তাড়িয়ে দাও বিদায় করে দাও আর কোথায় যাব আমরা আমরা ছাড়াও তো তোমার অসংখ্য গোলাম আছে কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো মা বন্ধাই তুমি যদি আমাদেরকে তাড়িয়ে দাও আর কোথাও যাওয়ার জায়গা নাই ও মালিক আমাদেরকে তোমার রহমত থেকে বঞ্চিত করে দিও না যে গোনা করেছি এই গুণাগুলো নিয়ে যদি অন্ধকার কবরে যাই কবরের মাটি আমাদের সাথে ভালো আচরণ করবে না কবর আমাদের জন্য অপেক্ষা করছে মৃত্যু আমাদের পিছনে কবর আমাদের সামনে জানি না কোনদিন দুনিয়ার সফর শেষ হয়ে যায় আর আমরা কবরের বাসিন্দা হয়ে যায় গো মালিক আজকে হাত তুলেছি জানি না আর কোনদিন হাত তোলার সুযোগ পাবো কিনা কারণ এমন তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে আর কোনোদিন এভাবে ফরিয়াদের সুযোগ নাও পেতে পারি গো আল্লা এটাই যদি জীবনের শেষ মোনাজাত হয়ে যায় আর যদি গোনাগুলো বাকি থেকে যায় এই রকম অবস্থায় যদি কবরে যায় ওই কবর সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন সেখানে কোনো আলো নাই বাতি নাই সাতি নাই কিছুই নাই নিচে মাটি ডানে মাটি বামেও মাটি উপরে বাসের ছাউনি বাসের ইন্টেরিয়র কোনো আলো নাই বাতি নাই ওই অন্ধকার কবরে তোমার দয়া ছাড়া আমাদের বাঁচার উপায় নাই চক্ষু বন্ধ করে যখন জীবনের অতীতের গুনাগুলো নিয়ে চিন্তা করি জাহান্নামের ভয়ে তখন কলিজাটা থর করে কেঁপে ওঠে চক্ষু বন্ধ করে চিন্তা করলেই দেখি কুড়াগের সাগরে সাঁতার কাচ্ছি ওগো মালিক গুনাহের সাগরে নিমজ্জিত হয়ে ভিক্ষুকের মতো দোকানা হাত তুলেছি আমাদের ভিক্ষার হাত দেখে তোমার কি দয়া লাগে না দুনিয়ার কোন মানুষের কাছে হাত পাতলে মানুষের মনে দয়া লেগে যায় তখন মানুষ খালি হাতে ফিরায় না কিছু না কিছু দেয় মানুষের চাইতে তোমার তো আরো কোটি কোটি গুণে দয়া মায়া বেশি তো আমাদের এই ভিক্ষার হাত গুলো দেখি তুমি কি সব রাগ অভিমান ভুলে গিয়ে আমাদেরকে মাফ করে দিয়ে তোমার রহমতের কুলে তুলে নিতে পারো না স্বীকার করছি আমরা গুনাগার গোপনে গোপনেও এমন বহু গুণা করেছি দুনিয়ার মানুষ এগুলো জানে না যদি জানে দুনিয়ার মানুষ আমাদের নামও নিবে না যে গুনাগুলো করেছি গোপনে গোপনে মাফ করে দাও আমাদের জীবনের জানা সব ক্ষমা দাও নব আমাদের মালিক আমাদের স্ত্রী সন্তান সন্ততি ভাই বোন পরিবারের সবাইকে তুমি মাফ করে দাও এই গভীর রজনীতে যখন ভিক্ষার হাত তুলেছি মনে পড়ে গেল আমাদের জন্মদাতা বাবার কথা আরে, বাবা আমাদেরকে কত কষ্ট করে লালন পালন করেছেন বৃক্ষের মতো ছায়া দিক কষ্ট আর ত্যাগ স্বীকার করে ওই বাবা আমাদেরকে লালন পালন করেছেন বাবার কথা মনে পড়লেই ছোটবেলার দৃশ্যগুলো স্মৃতিপটে ভেসে আসে আহারে বাবা তিনি এমন এক সংগ্রামী মানুষ কত কষ্ট করেছেন আমরা যখন ছোট্ট ছিলাম সেই অবস্থায় বাবা যখন সন্তানকে নিয়ে খাবার খেতে বসেছে নিজে খায় নাই সন্তানের মুখে খাবারের লোকমা তুলে দিয়েছে মাঠে কোন কোন ঠান্ডায় আর প্রচন্ড রুদে কাজ করে আমাদেরকে মাথার গাম পায়ে ফেলে পড়াশোনা শিখিয়েছে আমাদের জন্য কত কষ্ট করেছে লালন পালন ভরণ পোষণের ব্যবস্থা করেছে বাবা সারা জীবন কত ধন সম্পদ উপার্জন করেছে আর পৃথিবী থেকে যাওয়ার সময় আমাদের যাদের বাবা নাই আমাদের দুঃখ কষ্টের সময় বাবারে চিন্তা করিস না এই কথা বলে মাথায় হাত বুলাইয়া দেওয়ার মানুষ নাই আমাদের যাদের বাবা না আমাদের মাথার উপরে কোন ছায়া নাই আমাদের যাদের বাবা নাই দুঃখ কষ্টের সময় আমাদেরকে বুকে জোরায় নিয়ে আদর করার কেউ না মালিক এখানে অনেকেই আছেন কলিজার টুকরা মাও হারিয়ে ফেলেছেন একটি অক্ষর মাত্র মা কিন্তু মনে হয় যেন গোটা দুনিয়ার সকল মধু তুমি এই নামে ঢেলে দিয়েছ গো আল্লাহ কত মধু মাখা কত জাদু মাখাই না মায়ের কথা কি আর বলবো শরীরের সব চামড়া খুলে যদি মায়ের জন্য স্যান্ডেলের ফিতা বানায় ছোটবেলা মায়ের যে বুকের দুধ চুষে চুষে খেয়েছি এক ফুটা দুধের হক আদায় করা সম্ভব হবে না আমাদের মমতা মহিষী মা আমাদের জন্য কি কষ্ট আর ত্যাগ স্বীকার করেছেন সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না একদিন আর দুই দিন নয় একটা না দশ মাস দশ দিন আমাদের মা যাতনা সহ্য করেছে শীতের দিন চলে এসেছে পৌষ মাস মাঘ এই ঠান্ডায় কম্বল গায়ে দিয়ে দুনিয়ার মানুষ আরাম করে ঘুমায় আমরা যখন মায়ের পেটে ছিলাম গভীর রাতে যখন গুথাকুতি নড়াচড়া আরম্ভ করেছি গভীর রাতে মা আর ঘুমাইতে পারে না এমন ব্যথা শুরু হয়েছে কলিজেটে ছিঁড়ে যাওয়ার মতো বেদনা

তিনি যখন খাবারের প্লেটে সামনে নিয়েছেন খাবারের লুকমা মুখে নিবে ঠিক তখনই পেটের ভিতরে সন্তানের নরাচরা আর গুতাগুতির কারণে মায়ের কমিমিমি ভাব সৃষ্টি হয়ে যায় মা তো কোনার খাইতে পারে না খাবারের প্লেটটা রেখে দিয়ে রুমে গিয়ে বিছানায় শুয়ে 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 ফুপিয়ে ফুপিয়ে কান্না করে এরকম যে কত দিন আর কত রাত মা কষ্ট সহ্য করতে না পেরে কেঁদেছে তুমি ছাড়া কেউ জানে না গো আল্লাহ এইরকম কষ্ট করতে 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 যখন মায়ের প্রসবের সময় এসে গেল কত পেরেশানি কত কষ্ট বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে একজন মানুষ সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ ইউনিট পর্যন্ত ব্যথা সইতে পারে কিন্তু আমাদের জনম দুঃখিনী মা আমাদেরকে জন্ম দিতে গিয়ে বিশ আর পঁচিশ না হয় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইউনিটের মারাত্মক বেদনা সহ্য করেছে শরীরের প্রতিটি হার ভেঙে যাওয়ার চাইতে নিদারুন সেই কষ্টের যন্ত্রণা কলিজার টুকরা মা কিভাবে সহ্য করেছেন তুমি ছাড়া কেউ বুঝবে না গো দুই বছর আড়াই বছর মা বুকের দুধ পান করালেন মায়ের কোলে কত প্রস্রাব পায়খানা করলাম রাগ করলেন না বিরক্ত হলেন না গভীর রাত পর্যন্ত আমরা যখন বাড়ি ফিরি না বাড়ির একটা মানুষও আমাদের জন্য অপেক্ষায় থাকে না টেনশন করে না কিন্তু মা না ঘুমায়া কিছুক্ষণ পর পর ফোন করে আর বলে বাবারে সবাই তো চলে আসলো তুই কেন এখনো আসলি না তুই বাড়িতে আসিস না বলে আমার শান্তি লাগে না ঘুম আসে না আমাদের যাদের মা আমাদের ফোনে সবার কল আসলেও মায়ের কলটা আমাদের ফোনে হারাসে আসে না গভীর রাতে যখন আমরা বাড়িতে যাই গিয়ে দেখি সবাই ঘুমায়া আছে কিন্তু কেবল মাত্র একজন না ঘুমায়া বাড়ির দরজায় পাহারা মতো দাঁড়ায় আছে আমাদের যাদের মা বাড়ির দরজায় আমাদের জন্য অপেক্ষা করার কোনো মানুষ নাই আমাদের যাদের নাই আমাদের দুঃখ কষ্টের সময় আমাদের মাথায় সান্তনার হাত বুলিয়ে দেওয়ার মানুষ নাই মালিক তাকায়া দেখো এই মাটির দেখি মা বাবা ভারিয়ে এত সন্তান গুলো চোখের পানি ছেড়ে দিয়ে ভিক্ষার হাত তুলেছে আল্লাহ আমাদের চোখের পানি দেখে তোমার কি দয়া লাগে না আমরা যারা মা মা হারিয়েছি আমাদের যাদের মা বাবা কবরে চলে গিয়েছেন আমাদের চোখের পানি দিয়ে আমাদের কবরবাসী মা বাবা কবরের জাহান নামের আগুন তুমি চিরদিনের জন্য নিভিয়ে দাও আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন নে খায়াত বাড়িয়ে দাও যতদিন আমাদের মা বাবা বেঁচে থাকবেন আমাদেরকে খেদমতের তৌফিকে দাও আল্লাহ ফিরিলি বলি বালি দইয়া ও বীর আমার বাবারা আমার ভাইয়েরা কেউ চুপ থাকবেন না বাবা মায়ের জন্য সবাই দোয়া করেন পরেন আমার সঙ্গে সবির হাং হুমা কামার যায়নি সগীরা রবুল আমাদের কত আত্মীয় সুজন আমাদের কিছরে ছেড়ে কবরে চলে গিয়েছেন আমাদের যত আত্মীয় সুজন কবরের বাসিন্দা হয়েছেন সবার কবরের আজাব তুমি মাফ করে দাও এই নাগ্রাকুড়া এলাকায় কবরস্থানগুলোতে যত মানুষ শুয়ে আছেন সবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও আমাদের সামনে পিছনে টানেভাবে বামে যত কবরস্থান আছে সকল কবরবাসীদেরকে মাফ করে দাও রব্বুল আইলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে তুমি শিফা দান করে দাও আমাদের অভাব অনটন দূর করে দাও আমাদেরকে হালাল উপায়ে উপার্জন এর তৌফিক দাও চাকরি এবং ব্যবসায় বরকত দিয়ে দাও যারা বেকার আছেন কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও অসংখ্য ছাত্ররা মাহফিলে এসে যে তাদের মেধা শক্তিকে প্রখর করে দাও রব্বুল আলামিন আজকে এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও দিন মজুর খেটে খাওয়া সমাজের সকল শ্রেণী পেশার মানুষদের দান সৎকার সহযোগিতায় এই কুরআনের বাগান সুন্দরভাবে আয়োজন করা হয়েছে রব্বুল আলমিন কোরআনের টানে তোমার বান্দারা কত কষ্ট করে করে কত কষ্ট করে করে পরিশ্রম করে করে এই বাগান সাজিয়েছেন একটা মাহফিলের আয়োজন করা কত কষ্ট এই মাহফিলটা করতে গিয়ে পুস্টারের টেনশন পুস্টার করেছেন পরিশ্রম করে করে এলাকা এলাকায় বিলি করেছেন আবার পরিশ্রম করে করে বিভিন্ন জায়গায় ব্যানার লাগিয়েছেন কত পরিশ্রম করেছেন মানুষের বাড়িতে বাড়িতে গিয়েছেন মানুষকে দাওয়ান দিয়েছেন টাকা পয়সা কালেকশন করেছেন কত রাত আমার ভাইয়েরা ঠিকমতো রাতে টেনশন করে ঘুমাইতে পারে নাই দিনের বেলা ঠিকমতো খাবার খাইতে পারে নাই এখনো আয়োজ কমিটির অনেকে খায় নাই ঠুট শুকায় এগিয়েছে আল্লাহ এত কষ্ট করেছে তোমার বান্দারা তোমাকে খুশি করার জন্য কোরআনের প্রেমে কোরআনের এত কষ্ট করেছে এই মাফিলা আয়োজনের সাথে যত মানুষ সংশ্লিষ্ট দয়া করে সকলের জীবনের সকল গুনা খাতা তুমি মাফ করে দাও রব্বুল আলামিন এই মাহফিল বাস্তবায়নের জন্য রাজনৈতিকভাবে প্রশাসনিকভাবে যারা সহযোগিতা করেছেন তাদেরকেও তুমি মাফ করে দাও যারা দান সৎকা করেছেন বুদ্ধি দিয়ে মেধা দিয়ে টাকা পয়সা দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছেন সবার জীবনের গুণাগুলো মাফ করে দাও রব্বুলিন অসংখ্য মায়েরা বুনে না কন কনে ঠান্ডা উপেক্ষা করে মাহফিলে এসেছেন আমার মা বোনদের জীবনের গোনাগুলো মাফ করে দাও তাদেরকে পাঁচ ভক্তের নামাজি বানিয়ে দাও পর্দায় আমার সন্তান নামক নেয়া দিয়ে ধন্য করে দাও এই অঞ্চল একেবারে নদীর তীর ঘেসে অঞ্চল হওয়ায় প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা থেকে যায় রব্বুল আলামিন এই জনপদের প্রত্যেকটি মানুষকে তুমি তোমার কুদরতি চাদরে দিয়ে হেফাজত করো সকল প্রকার বালা মুসিবত থেকে বন্যা থেকে প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করো রব্বুল আলামিন আজকের মাহফিলের সভাপতি সম্মানিত সভাপতি অত্র ইউনিয়নের সুদক্ষ সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান আল্লাহ তোমার বান্দা শুরু থেকে শেষ পর্যন্ত বসা ছিলেন মাহফিলের জন্য অনেক কষ্ট করেছেন তোমার বান্দার ইজ্জত সম্মান বাড়িয়ে দাও তাকে তুমি দিনের জন্য কোরআনের জন্য কবুল করে নাও মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি সভাপতি এবং ইন্তজামিয়া কমিটিতে যারা ছিলেন সবাইকে মাফ করে দাও আমাদের সবাইকে তুমি দিনের জন্য কবুল করে নাও আবার আগে মাওলানা হামিদ ভাই কথা বলেছেন বড় সুন্দর কথা বলেছেন আল্লাহ তোমার বান্দার আইলমে যোগ্যতা বাড়িয়ে দাও তাকে তুমি তাই ইলাল্লাহ হিসাবে কবুল করে নাও রব্বুল আলামিন আমার ডানে বামে অসংখ্য আলেমরা বসে আছেন এই আলেমদেরকে তুমি কবুল করে নাও তাদের ইজ্জত বাড়িয়ে দাও সম্মান বাড়িয়ে দাও তাদেরকে দিনের কবুল করে নাও আমার সম্মানিত অনেক ইমাম এবং খতিব সাহেবরা এসেছেন সবাইকে দিনের জন্য কবুল করে নাও মিডিয়ার অনেক ভাইয়েরা এসেছেন তাদেরকে মাফ করে দাও পুলিশের ভাইয়েরা গোয়েন্দা সমস্ত ভাইয়েরা যারা আছেন তাদেরকেও মাফ করে দাও আমার দেশের পুলিশ র্যাব বিজিবি সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী সংস্থা প্রশাসনিক সেক্টরে যারা দায়িত্ব পালন করেন দেশ রক্ষার জন্য সেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তাদের যোগ্যতা দক্ষতা আমানতদারিতা বাড়িয়ে দেওয়ার পাশাপাশি প্রত্যেকটি ভাইকে তুমি দিনের জন্য কবুল করে নাও ফিলিস্তিনিদেরকে তুমি হেফাজত করো আমরা বাংলাদেশে বসবাস করি কিন্তু আমাদের হৃদয় ফিলিস্তিনে বসবাস করে ফিলিস্তিনিদের আরতনা দ্বারা হাজারী আমাদের কলিজাকে ক্ষতবিক্ষত করে রব্বুল করে ফিলিস্তিন সহ तमाम दुनिया के मजलूम दर के, के तुम हिफाजत करो हमारे প্রাণের কিবলা মসজিদে আকসা কে পুনরুদ্ধারের জন্য গোটা দুনিয়ার মুসলমান কে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো

করে করে দুনিয়া থেকে চলে গিয়েছেন কোরআনের সেই ফুল বলিদের তুমি জন্নাতুল ফেরদাউস বানায়া দাও রব্বুল আলামিন সারা দেশ এবং সারা পৃথিবীতে কোরআনের বাণী বছরের পর দিয়ে তোমার যে সকল বান্দারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন রব্বুল আলমের দয়া করে তুমি তাদের কবর গুলোকে জন্নাতুল ফেরদাউস বানায় আমরা বড় অযোগ্য মানুষ পড়াশোনা ক ইলমিও যোগ্যতা আছে দুর্বলতা আছে রব্বুল আলমিন আমাদেরকে তুমি যোগ্যতা বানায় দাও আমাদের জরতা দূর করে দাও ত্রুটি দুর্বলতা দূর করে দাও আমলে আমাদেরকে সমৃদ্ধ করে দাও যারা কোরানের দাওয়তের কারণে দেশ ছাড়া ঘর ছাড়া বাড়ি ছাড়া সেই সকল কোরানের বুলবুলি তুমি আবারো আমাদের মাঝে কোরআন শোনানোর ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন সারা দুনিয়ার মুসলিমদেরকে হেফাজত করুন ওগো মালিক শেষ ফরিয়াদ শেষ আবেদন কাছে গো আল্লাহ দুনিয়াতে কেউ আমরা চিরদিন থাকবো না হঠাৎ করে কোন দিন যে আমরা দুনিয়া থেকে চলে যাই আমরা জানি না শয়তানের ধোকায় আমরা গুণা করে ফেলি আমাদের গুণাঘের কারণে তুমি রাগ করে আমাদের উপর অসন্তুষ্ট হয়ে গাড়ির নিচে নিচে ফালায়া মর্মান্তিক মৃত্যু আমাদেরকে দিও না আমাদের গুনাহের কারণে আগুনে ফেলে ফেলে দিয়ে দিয়ে পানিতে মর্মান্তিক দুর্ঘটনায় কবলিত করে আমাদের মৃত্যু দিও না আমাদের গুনাহের কারণে পাপের কারণে এমন কোন রোগ দিও না দুনিয়ায় যেই রোগের চিকিৎসাও পাওয়া যায় না আমাদের পাপের কারণে এমন কঠিন রোগ দিও না যে রোগের কারণে বিছানায় পায়খানা প্রস্রাব করে পায়খানা প্রস্তাবে গরাগরি করে চিৎকার দেয়া লাগে মালি যত দিনের হায়াত আছে আমাদেরকে ইজ্জতের হায়াত দাও মৌতের সময় ইজ্জতের মত নসিবি করে দিও যখন নামাজে তোমাকে সাজেদা দে সাজদারত অবস্থায় তাহাজুদের সাজেদায় কুরানে কেরিমের তেলাবাতে জুমার রাতে জুমার দিনে রমাদানের পবিত্র মাসে তাও যদি নসিব না হয় তোমার হাবিব এবং তার সাহাবিরা হাত তুললেই চোখের পানি ছেড়ে দিয়ে কাকুতেই মিনতি করে যে মৌতের জন্য ফরিয়াদ করতেন সেই সব চাইতে শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন মৌত শাহাদাতের মৌত আমাদেরকে নসিব করে দিও মৌতের সময় আমাদেরকে পবিত্র বাণী আমাদের জবান থেকে কালেমা নসিব করে দিও লাহা ইল্লাহ মোহাম্মাদর Assalamualaikum